প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে এশিয়ান টেলিভিশনের নিয়মিত আয়োজন H&S Glassware Limited presents Asian Kitchen powered by H&S Cookware Limited. প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা আপনাদের জন্য হাজির হয়ে যাব মজার মজার সব চটজলদি রেসিপি নিয়ে। হেলদি রেসিপিও থাকবে, আর একই সাথে যেহেতু রমজান, আমরা চেষ্টা করব এই রমজানের মুখরোচক যে রেসিপিগুলো খেতে আমাদের সবার ভালো লাগবে সে সকল রেসিপিও আপনাদেরকে দেখাতে। প্রিয় দর্শক, আমি শান্তা জাহান রয়েছি এবং আমার সাথে থাকবেন একজন রন্ধনশিল্পী। পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। শুভেচ্ছা আপু, কেমন আছো?
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি জলি আপু। অ্যান্ড যেহেতু নতুন রেসিপি শেখার সুযোগ রয়েছে, মন এর জন্য বেশি ভালো, কারণ বাসায় যেয়ে ডেফিনেটলি আমি এটা ট্রাই করতে চাই।
হুম।
একটু জানবো আজকে আমরা কি রেসিপি শিখছি।
আচ্ছা, আজকে আমরা করছি egg muffin.
Egg muffin,
হ্যাঁ, এগ মাফিনটা এমন একটা রেসিপি, কি বলবো যে আমাদের রেসিপিগুলো এমন হবে যে প্রতিটা জিনিস আমাদের ঘরে আছে, সেই জিনিসগুলো দিয়ে আমরা করে ফেলবো। হ্যাঁ,
যেন ইচ্ছে করলেই ঘরে থাকা যে কোনো জিনিস দিয়ে আমরা তৈরি করে ফেলতে পারি।
দিয়ে করতে পারি। হ্যাঁ, তো আমাদের এগ মাফিন করতে যা যা লাগছে আমি একটু বলে দিচ্ছি। লাগছে আমাদের পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, কর্ন, গোলমরিচ গুঁড়া আর মোজারেলা চিজ, এখানে হলো কর্নফ্লাওয়ার আর হচ্ছে লবণ, আর তেল লাগবে ভাজার জন্য। এই তো। হ্যাঁ, তো
খুবই সিম্পল এবং ঘরে থাকা সব উপকরণ।
হ্যাঁ, আমরা শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা একটু কেটে নেব, গাজর লাগছে। গাজরটাকে আমি একটু গ্রেট করে নেব।
জলি আপু, আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের স্টিম রেডি করা হচ্ছে, এটা কি সম্পূর্ণ স্টিমে করা হবে?
হ্যাঁ, এটা স্টিমে করতে পারবো আমরা, স্টিম ছাড়াও আমরা করতে পারবো, ওভেনে করতে পারবো।
আচ্ছা,
আর আজকে আমরা একদমই মানে তেল ছাড়া করব।
অনেক সময় সবার ঘরে ওভেন থাকে না বা ওভেনে অনেকে ইউজ টু থাকেন না, তাদের জন্য কিন্তু স্টিমটা খুব সহজ। আবার স্টিম করতে দিয়ে আমরা অন্যান্য কাজগুলো সেরে ফেলতে পারবো। মাইক্রোওয়েভে কতক্ষণ সময় লাগতে পারে?
মাইক্রোওভে আমাদের, যেহেতু মাইক্রোওভে আমাদের একসাথে যদি আমরা 10 মিনিট দেই, সেই ক্ষেত্রে কিন্তু ওভেনের উপরে চাপ পড়ে, সেই ক্ষেত্রে আমরা 3 মিনিট 3 মিনিট করে তিনবার দিব, 9 মিনিটে করে ফেলবো।
আচ্ছা, অনেকে এখন এয়ার ফ্রায়ার ইউজ করছে, এয়ার ফ্রায়ারে কি এটা করা পসিবল?
হ্যাঁ, হলে তো ওই যে তেলটা লাগে না একদমই, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এয়ার ফ্রায়ার এখন মাইক্রো ওভেন ছাড়াও কিন্তু আমাদের সহজ হচ্ছে এয়ার ফ্রায়ার।
আচ্ছা, হুম হুম
তো এই যে টমেটোটা নেওয়ার সময় অনেক সময় আমরা কি করি, সিডটা ফেলে দিই না? সিড কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, ক্ষতিকর।
হ্যাঁ,
সিড ফেলে দিলে খেলে খুব ভালো হয় আর কি, স্বাস্থ্যের জন্য ভালো
আচ্ছা, এটা আসলে অনেক সময় কিন্তু আমরা জানি না, দেখা যায় টমেটোটা স্যালাডটাও খুব বেশি মানুষের খাওয়া হয়, অনেকেই রয়েছেন যে সিডটাকে ফেলেন না।
না। এই দিকটা অবশ্যই আমরা যখন নাকি সালাদ খাবো তখনও কিন্তু এই কাজটাই করব। তো অল্প অল্প ইনগ্রিডিয়েন্টস নিব আমি, খুব সামান্য সামান্য করে। এটা এখানে হাফ টমেটো দিলাম। তারপরে হচ্ছে কাঁচামরিচ দিব। কেমন কেমন ঝাল খাও তুমি? আমি জানি তুমি অনেক ঝাল খাও।
ঝাল আমার পছন্দ, আর কাঁচামরিচের ঝালটা স্পেশালি পছন্দ, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সো আমি নর্মালিও চেষ্টা করি যে কাঁচামরিচটা ইনটেক করার।
এখানে
রমজান মাসে কিন্তু আমাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, এটা রিজন একটা লম্বা সময় আমরা পানি খাওয়া থেকে বিরত থাকি, কোনো ধরনের আসলে ভিটামিনস আর মিনারেলস আমাদের কিন্তু ইনটেক করা হয় না।
হ্যাঁ,
সো ইফতারের সময় যতটা সম্ভব আমরা যদি স্বাস্থ্যকর একটু ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাবার খাই, ওইটা আমাদের সারাদিনের ওই ডিহাইড্রেশনটাকে আসলে কাটিয়ে তুলতে হেল্প করে অনেক।
তাহলে কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, গাজর, এই চারটা উপকরণ আমি এখানে দিয়ে নিলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আমি একটু কর্ন দেব,
আমরা কি এখানে সুইট কর্ন ইউজ করছি?
এটা সুইট কর্ন। তারপর হচ্ছে ডিমটা একটু ভেঙে, যেহেতু এগ মাফিন সেহেতু মেনু।
সো এগটাই হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস।
হ্যাঁ,
খুবই সহজ, বাসায় আমাদের এই সিম্পল উপকরণগুলো সবসময়ই থাকে। আর ডিমটা তো খুব ভালো একটা প্রোটিনের সোর্স। ইফতারে যদি ডিমটা রাখা যায়, প্রোটিনের ঘাটতিটাও কিন্তু অনেকখানি আমাদের কভার করা পসিবল হয়।
আমাদের অনেক সময় কি হয়, আমাদের বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, সেদ্ধ করে দাও তারপর খেতে চায় না, অনেক সময় ভেজে দাও খেতে চায় না। সেই ক্ষেত্রে তুমি যদি একটু ডিফারেন্ট করে বিকেলের নাস্তাটা করে দাও, কি এই যে
বিরতির পর আরও একবার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আয়োজন HNS glassware limited presents Asian Kitchen powered by HNS cookware limited আমাদের নিয়মিত এই আয়োজনে। প্রিয় দর্শক, আমাদের আজকের recipe egg muffin almost done. চলুন আমরা ফিরে যাই আমাদের রন্ধনশিল্পীর কাছে। আমাদের রেসিপি তো মনে হয় হয়ে যাচ্ছে, কারণ স্টিম অলরেডি খুব সহজ, তাই না জলি আপু?
হ্যাঁ একদম। এটা এইভাবে করেছি আমি। দেখো চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে, তাই না?
হুম হুম।
এটা চুলাটা বন্ধ করে দিই, আমার এগ মাফিন হয়ে গেছে।
আচ্ছা,
আমি এখন তুলে নিচ্ছি।
তো উপরে থেকে অ্যাকচুয়ালি চিজটা মেল্ট হয়ে যাবে।
হ্যাঁ, মেল্ট হয়ে যাবে। এখানে যেহেতু আমি ভাপে করেছি সেহেতু এটা চিজটা কিন্তু গোল্ডেন কালার আসেনি, হ্যাঁ, কিন্তু
হুম হুম। যদি কেউ এয়ার ফ্রায়ারে করে বা ইলেকট্রিক ওভেনে করে তাহলে আসলে গোল্ডেন কালার আসবে।
তাহলে গোল্ডেন কালার হয়ে যাবে।
একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
সাবধানে অবশ্যই।
মানে আপনি যে মোলটাতে এটা করবেন তোলার আর প্রয়োজন নেই, সে মোলটাতে করেই কিন্তু আমরা মানে বলে না যে পার সার্ভিং প্রত্যেক মানুষের জন্য একটা একটা করে আমরা দিয়ে দিতে পারবো। সো খেতেও সবার ভালো লাগবে। আমি এটা এখানে রেখে দিই
তবে হ্যাঁ শান্তা, এইভাবেও আমরা করতে পারি। আর অনেক সময় দেখা যায় অনেকের বাসায় মোল্ড নাই, আমি কিন্তু এটা মাইক্রো ওভেনে অথবা ইলেকট্রিক ওভেনেও করতে পারতাম, কিন্তু সবার সুবিধার্থে দেখা যায় যে গ্রামে গঞ্জে অনেকের ওভেন থাকে না, তখন সে যেন এইভাবে স্ট্রিম করে এটা করে নিতে পারে।
ইজিলি।
আর এটা আমরা মোল্ড আউট করতে পারি। হ্যাঁ, মোল্ড আউট করে কিন্তু অনেকগুলো, ধরো আমার বাসায় 10 জন লোক আসবে, 10টা মোল্ড আমার নাই, তখন কিন্তু আমরা মোল্ড আউট করে তারপরে রেখে দিব, আবার 4টা 5টার মধ্যে আবার করে এইভাবে করব।
হুম হুম।
কিন্তু আমার যেহেতু মোল্ড আছে আমি এইভাবে করে দেখালাম। এখন একটু সামান্য ডেকোরেশন করে দিচ্ছি, এমনিই ভালো লাগছে, তারপরে একটু কালারফুল হলে আরও একটু দেখতে ভালো লাগে।
সবসময় আসলে খাবার তৈরির পরে সেটা যদি ডেকোরেশন করার সময় একটু কালারফুল করে দেয়া যায়, একটু লুক্রেটিভ একটা লুকস দেয়া যায়, তাহলে সবার খাওয়ার প্রতি আগ্রহটা অনেক বেড়ে যায়।
আচ্ছা, কথাই তো আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী।
আর ইফতারের আয়োজনে না, যদি ইফতার টেবিলটাকে খুব সুন্দর করে সাজানো যায় তাহলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। কারণ সারাদিন পরে যখন আজান হয় তার আগে সবারই কিন্তু একটু ক্লান্তি ভাব চলে আসে।
পছন্দ করে। হ্যাঁ,
তো সেই ক্লান্তি ভাবটা দূর করার জন্য আমার মনে হয় যে খাবারটা দেখে যেন সতেজ মনে হয়, সুন্দর মনে হয়, সেটা খুব গুরুত্বপূর্ণ।
আমি খুব সিম্পল করে ডেকোরেশন করছি, কারণ আমি চিন্তা করছি যে আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়ে একটু সামান্য ডেকোরেশন করে দেব।
আর যেহেতু এগটা অ্যাকচুয়ালি স্টিম হওয়ার পরে সাদা বর্ণ চলে আসে, মানে সাদা রং, সো একটু কালারফুল ইনগ্রিডিয়েন্টস যদি উপরে দেওয়া যায়, যেটা অ্যাকচুয়ালি আপনি স্যালাড হিসেবে ইনটেক করতে পারবেন এগ মাফিনের সাথে, সেটা দেখতে ভালো লাগবে। এটার সাথে কি চাইলে কিউকাম্বারও সার্ভ করা যাবে?
অবশ্যই তুমি চাইলে তুমি সব কিছু দিয়েই করতে পারো, হেলদি ফুড, যে কোনো হেলদি খাবার জিনিসগুলোই তুমি দিয়ে করতে পারো। হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমরা ক্যাপসিকাম দিচ্ছি, তো শসা, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, সব কিছু একসাথে মিক্স করে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
লুকসটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। বাহ,
হয়ে গেল শান্তা আমাদের egg muffin।
thank you Jolly আপু, খুবই ভালো লাগছে, খুবই হেলদি একটা ফুড। প্রিয় দর্শক, দেখে নিলাম কিভাবে বাসায় খুব চটজলদি এই রমজানের ইফতারের আয়োজনে আপনারা তৈরি করতে পারেন এগ মাফিন। খুবই হেলদি, ছোট বড় সকলেই পছন্দ করবে আমাদের এই মজাদার রেসিপি এগ মাফিন। জলি আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর হেলদি এবং চটজলদি একটা রেসিপি করে দেখানোর জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ, কারণ তুমি যদি আমাকে হেল্প না করতা তাহলে এত সহজ মনে হতো না।
Thank you. আবারও দেখা হবে জলি আপুর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের আজকের সময় একেবারেই শেষ। বিদায় নিতে হচ্ছে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে নিয়মিত আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের এই নিয়মিত আয়োজন থেকে। আবারও ফিরে আসবো আপনাদের জন্য মজাদার হেলদি রমজানের ইফতারের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকুন এশিয়ান টিভির সাথে। আল্লাহ হাফেজ।